আবার দেখা যাচ্ছে মুর্শিদাবাদে আবার বাবরি মসজিদ হবে। একজন নেতা হুমায়ুন কবির সাহেব তিনি বলেছেন বাবরি মসজিদ হবে, বুঝতে পারছেন? সে কথা শুনে আবার একজন মহারাজ বলছেন ছ সাতটা নাকি মুর্শিদাবাদে রাম মন্দির হবে, ছ সাতটা রাম মন্দির, একটা বাবরি মসজিদ করে বলেছে ছ সাতটা রাম মন্দির হয় বলেছে, বুঝতে পারছেন? এত মন্দির মসজিদ করে সাধারণ মানুষগুলোকে বোকা বানানো হচ্ছে, আর নেতারা মনে মনে হাসছে, দেখেছিস এরা কেমন খাচ্ছে, শুধু এরা কেমন মন্দির মসজিদের কথা বললেই খুশি। এরা মসজিদ করবো বলেছে, মুসলমানরা ফুলে ব্যাং আমাদের মসজিদ হবে, ওরে বাপরে বাপ আমরা বিরাট খুশি। আরে মসজিদ হলে তো কিছু ভিখারি ইনকাম হবে নাকি? মসজিদের সামনে কিছু ভিখারি বসবে, দাও বাবা দাও, ইন বাকি আর কারো কিছু হবে না। আচ্ছা নামাজ পড়ার আমাদের কি অভাব আছে জায়গা? হ্যাঁ, আমাদের মসজিদের অভাব আছে? কিছু মন্দির হলে দেখবেন কিছু ভিখারি সেখানে গিয়ে ইনকামের একটা রাস্তা পাবে। আমি বলি যে মাননীয় হুমায়ুন সাহেব, আপনি বাবরি মসজিদ করতে চেয়েছেন, যদিও বাবরের নাম দিয়ে করতে চেয়েছেন। বাবর, হুমায়ুন, আকবর এরা আমাদের দেশের জন্য ক্ষতিকারক ছিল না, ক্ষতিকারক ছিল ইংরেজরা। ইংরেজরা এদেশ থেকে নিয়ে বিদেশে পাচার করে দিয়েছে, এ তথ্য পাওয়া যায়। কিন্তু মোগলরা এসেছিল এদেশ থেকে নিয়ে পাচার করার জন্য, কিন্তু এদেশে এসে দেশকে ভালোবেসে এখানেই রয়ে গিয়েছিল। এদেশের মাল বিদেশে নিয়ে যায়নি, বরং এদেশকে অনেক কিছু দিয়েছে। মোগলরা দিয়েছে তাজমহল, মোগলরা দিয়েছে লালকেল্লা, মোগলরা দিয়েছে ফতেপুর সিক্রি, মোগলরা দিয়েছে ভাই আমার বিরাট বড় বড় ইউনিভার্সিটি, বিরাট বড় বড় ভাই আমার গবেষণা কেন্দ্র। মোগলরা আমাদের দেশকে সাজিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? তাই আমি বলবো যে আপনি বাবরি নাম দিচ্ছেন দিন, অসুবিধা নাই, কারণ ইসলামে ইসলামে কোনো মসজিদ কোনো জবরদখল করা জায়গায় যদি কেউ করে সেটা মসজিদ আর থাকে না। বাবরি মসজিদ ভাঙা হয়েছিল বা ভেঙেছে, এখনো ওই রকমই অবস্থায় আছে। বাবরি মসজিদ ভেঙে যে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে এ কথাটা সত্য নয়, এটা অসত্য কথা। এবং বাবরি মসজিদের ওই জায়গাতেই ভেঙে দিয়ে সেখানে মন্দির হয়েছে, এটা অসত্য, এটা সত্য নয়। অন্য জায়গায় মন্দির হয়েছে, ওটা ওই রকমই আছে। আল্লাহ যেই জায়গায় একবার মসজিদ বানিয়ে দেন কিয়ামত পর্যন্ত কবুল হয়ে যায়। আর মসজিদ যদি জবরদখল জায়গায় কেউ করে সেটা অন্য কাউকে ভাঙতে হবে না, মুসলমানরাই ভেঙে দেবে, কারণ সেখানে নামাজ পড়লে নামাজ হবে না। কথা ঠিক না বল? আর সুপ্রিম কোর্টের রায়ও আমরা দেখেছি, আস্থার ভিত্তিতে রায় হয়েছিল, কোনো প্রমাণ করতে পারেনি যে ওই বাবরি মসজিদের তলায় কোনো মন্দির ছিল বা কোনো কোনো রকম কোনো পরিকাঠামো ছিল প্রমাণ করতে পারেনি। পরবর্তীকালে আস্থার ভিত্তিতে রায় হয়েছিল বলে সুপ্রিম কোর্ট এ রায় দিয়েছিল। তার দ্বারাই তাহলে প্রমাণ হয় বাবর কোনো মসজিদ ভেঙে, মন্দির ভেঙে মসজিদ করেছেন, এটা প্রমাণ হয়নি। সেক্ষেত্রে আপনি বাবর আমাদের দেশের জন্য অনেক কাজ করেছেন, আপনি বাবরের নাম দিয়ে মসজিদ তৈরি করতে পারেন। কিন্তু আমি বলবো হুমায়ুন সাহেব, অনেক মসজিদ আমাদের দেশে আছে, নামাজি কি করে বাড়বে এটা চেষ্টা করুন, বরং মসজিদ তৈরি না করে এই পিছিয়ে পড়া একটা জেলা মুর্শিদাবাদ, এখনো ডেভেলপমেন্ট অনেক দরকার, সেখানে সেখানে হসপিটাল করুন, সেখানে বড় ইউনিভার্সিটি করুন, এই সমস্ত কর্মক্ষেত্রের জায়গাগুলো করুন। মন্দির যত বাড়বে, মসজিদ যত বাড়বে, ভিখারিদের কিছু ইনকাম হবে, কিন্তু ধর্মপ্রাণ মানুষ ধর্ম পালন সঠিকভাবে যদি করত পৃথিবীটা সুন্দর হয়ে যেত। কথা ঠিক না ভুল? কারণ কোন ধর্মপ্রাণ মানুষ অন্য ধর্মকে আঘাত করতে পারে না। আর আজকে দেখুন কি চলছে। তাই আমি বলবো কোন রকম ফাঁদে পা দেবেন না। চক্রান্তের জাল বেছানো হয়, যত ভোট এগিয়ে আসবে কখনো দেখবেন কোরআন পড়ানো হচ্ছে, নবীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করা হয়েছে, এই সব দেখলে হৈ হৈ করে পথে নেমে পড়বেন, টায়ার জ্বালাবেন, পথ অবরোধ করবেন, এই এই করবেন, হই করবেন, সেই করবেন। আরে ওটা ওটাই চাই, ওগুলো করলেই ওদের ভোটটাকে এক হবে, ওইগুলো করলেই লোককে দেখাবে দেখো মুসলমানরা কত উগ্র, কত বাজে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই দলটাকে তুলতে হবে। বুঝতে পারছেন তো? এই ফাঁদ ওরা ফেলতে চাই, ফাঁদে পড়বেন না। আমি বলবো আইন আছে, প্রশাসন আছে, আমাদের রাজ্য এখনো অনেক ভালো। আমি অন্যান্য রাজ্যে প্রোগ্রামে যাই তো, খোঁজ খবর নিই, জানি তো আপনারা এদেশে এই রাজ্যে আছেন, মনে মনে অনেকে ভাবে হয়তো, বুঝতে পারছেন। আমি বলছি না সব ঠিক আছে, সব ঠিক নাই, কিন্তু তুলনামূলক বেটার দেন, তার থেকে ভালো। অন্যান্য রাজ্যের ভিতরের খবরগুলো নেবেন, দেখবেন কি চলছে, বুঝতে পারছেন তো? আমাদের এখানে আইন প্রশাসন তুলনামূলক, আমি তুলনামূলক বলছি, তবুও ভালো। আমাদের এখনো আস্থা রাখতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে রুখে দাঁড়াতে হবে। বলুন ইনশাআল্লাহ। চারিদিকে ফেতনা ফাসাদ শুরু হয়েছে, হয়েছে না হয়নি? চারিদিকে অশান্তি চলছে। সামনে আমাদের রাজ্যের বিধানসভা ভোট আছে, সামনে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের পরে আবার তাদের সরকার গঠনের ভোট আছে।
চারিদিকে উচ্চ বাক্য বিনিময় চলছে, গরম গরম কথা, মোবাইল খুললে মাথা হ্যাং হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে। কি বলছে রে ভাষা, এই যুদ্ধ লেগে যাবে নাকি? বুঝতে পারছেন? অথচ বাংলাদেশের সঙ্গে আমাদের এত একটা আত্মিক সম্পর্ক। এদেশের হিন্দু মুসলমানের আত্মীয় স্বজন ও দেশে আছে, ও দেশের হিন্দু মুসলমানের আত্মীয় স্বজন এদেশে আছে। হিন্দু আর মুসলমান আমরা সেই স্বাধীনতার আগে থেকে শত শত বছর ধরে একসঙ্গে এখানে আমরা মানুষ হয়েছি, আমাদের পূর্বপুরুষেরা সব। হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাই। অথচ কয়েকটা সাম্প্রদায়িক দল, সেটা এই রাজ্যে হোক বা ওই দেশে হোক, ওই দেশে হোক বা এই রাজ্যে হোক, ওই দেশের মেজরিটি পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলিম। তাই উগ্র কথাবার্তা বলে, মুসলিম সেন্টিমেন্টের ব্যাপারে কথা বলে মুসলিম ভোটটাকে এক করার জন্য তারা চেষ্টা করছে। আর এই দেশের মেজরিটি পার্সেন্ট মানুষ হলো হিন্দু, উগ্র কথাবার্তা বলে, সাম্প্রদায়িক কথাবার্তা বলে, ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলে। ভাই আমার, শুধু বাংলাদেশ বিদ্বেষী তারা কথা বলছে তা নয়, ইসলাম বিদ্বেষীও কথা বলছে, বলে আমাদেরও আঘাত দিচ্ছে। আমরাও তো এই দেশের জন্য জীবন দিয়েছি, আজও দিতে পারি, কিন্তু এই দেশের কিছু মিডিয়া এত সাম্প্রদায়িক কথাবার্তা বলছে, যেখানে ইসলামিক ব্যাপারটাকে অ্যাড করে দেওয়া হচ্ছে। অথচ ইসলামিক ব্যাপারটা শুধু বাংলাদেশের ব্যাপার নয়, বাংলাদেশে হিন্দু মুসলিম সবাই থাকে, আর এই দেশেও হিন্দু মুসলিম সবাই থাকে। সারা পৃথিবীর দুশো কোটি মানুষের সেন্টিমেন্ট হচ্ছে ইসলাম। সেই ইসলাম নিয়ে কথা বলে দিচ্ছে, ইসলামিক অমুক, ইসলামিক তমুক, এইসব কথা বলে এখানের মেজরিটি পার্সেন্ট মানুষকে তারা ঐক্যবদ্ধ করে ভোটের রাজনীতি করার চেষ্টা করছে। আমি বলবো এতে কখনো সফলতা আসবে না। ওটা একটা রাষ্ট্র আর আমাদের রাজ্যটা একটা রাজ্য। ওদের এগেনস্টে যা কিছু কথা বলার দরকার ভারত সরকার সেটা বলতে পারে। এখান থেকে একজন কোনো নেতা আং বাং তাং বকলে কিছু হবে না।
सारे निज़ाम हस्ती बोलो किसका है, सारे निज़ाम हस्ती बोलो किसका है, खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है, खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। अल्लाह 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 अल्लाह।
গভীর রাত্রে আল্লাহকে ডাকো, আল্লাহ সাড়া দেন। যত ডাকবো আল্লাহকে ততই ভালো। বান্দা তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করব। আল্লাহ আল্লাহ আল্লাহ।
কালবে ধাক্কা, কালবে আল্লাহ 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 আল্লাহ। सारे निज़ामे हस्ती बोलो किसका है, सारे निज़ामे हस्ती बोलो किसका है। खालिक मालिक अल्लाह ही बस अल्लाह है, खालिक मालिक अल्लाह है बस अल्लाह है। अल्लाहु अल्लाह अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाह अल्लाहु अल्लाह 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 अल्लाह। माँ के पेट में जन्म मांगे ओ देता है, माँ के पेट में जन्म मांगे ओ देता है। ओ माँ के पेट में जन्म मांगे ओ देता है, माँ के पेट में जन्म मांगे ओ देता है। फिर भी बंदा नाशुक्री क्यों करता है, फिर भी बंदा नाशुक्री क्यों करता है। खालिक मालिक अल्लाह है बस अल्लाह है, खालिक मालिक अल्लाह है बस अल्लाह है। अल्लाहु अल्लाह अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाह अल्लाहु अल्लाह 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 अल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।